রাজ্য বাবুর ছবিগুলো কেন দেয়াল থেকে তুলে ফেললাম। সকালের নাস্তা করেই ঘরের রং করার কাজে লেগে পড়লাম। ঘরটা নতুন করে সাজাবো বলে কি কি করলাম, আর সারাদিন এত কাজ করার পরে যশোরের সব থেকে মজাদার ফুচকা কোথা থেকে খেলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালে নাস্তা শেষ করে আজকে ভেবেছি রাজ্যর ছবিগুলো সব দেয়াল থেকে উঠিয়ে ফেলবো। আমার বেডরুমটায় আমি অন্য লুক দিব বলেই ছবিগুলো সব তুলে নিচ্ছিলাম। আর এই ছবিগুলো রাজ্যর যে ঘরটা আছে ওটাকে সুন্দর করে সাজিয়ে দিব, একদম রাজ্যর ঘর বানিয়ে দিব। আর ছবির পেছনের এই ডাবল টেপগুলো লাগানোর কারণে দেয়ালটার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, এই জন্য নতুন করে আবার একটু দেয়ালটা রং করে দিলাম। অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল এই দেয়ালটাকে আমি নতুন করে সাজাবো, তার জন্যই অনেক দিন ধরে একটু একটু করে সব কিছু করছিলাম। সব কাজ শেষে বাইরে গিয়েছিলাম ফুচকা খেতে। এই ফুচকাটা আমি প্রথম খেয়েছি। যারা যশোরের মধ্যে আছেন তারা অবশ্যই এই দোকানটা চিনতে পারবেন। পৌর পার্কের গেটের সামনেই এই দোকানটা। এনাদের ফুচকা আমি প্রথম খেয়েছি, এত মজা, ওনাদের টকটা সব থেকে বেশি মজা। ফুচকা খাওয়া শেষ করে আমরা একটু সেট মেনু খেতে আসলাম মুজিব সড়ক রোডে। সেখান থেকে আমরা সবাই মিলে একটু সেট মেনু খেয়ে নিই কোনো রকম। তারপর একটা জুস বারে ঢুকে যে কাহিনী হয়েছে, আমি একটা কোল্ড কফি অর্ডার করেছিলাম, সেটা আমার ছেলে ফেলে দিয়েছে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যেয়ে শান্তি নাই। যাই হোক, বাসায় চলে এসেছি। আমার এই পার্সেলগুলো অনেক দিন ধরে এসে ঘরে পড়ে আছে, আমি আসলে সময়ের অভাবে খুলতেই পারছি না। আগে একটা পার্সেল আসলে কখন পার্সেলটা খুলবো, খোলার জন্য একদম পাগল হয়ে যেতাম। আর এখন সাত আট দিন পরে পার্সেলটা খুলছি। সময়ের সাথে সাথে মানুষের সব কিছু পরিবর্তন হয়ে যায়। আরও দুইটা নতুন বিছানার চাদর নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছিলাম। দেখাতে দেখাতে আমার আরেকটা পার্সেলও চলে আসে। তো সেই পার্সেলটা আমি এখন ওপেন করে আপনাদেরকে দেখাবো। অনেকেই ভাবেন যে আসলে আমি এইভাবে বিলাসবহুল জীবনযাপন কিভাবে করি বা যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা কিভাবে করি। আমাকে প্রতি মাসে যে হাত খরচের টাকা দেয় সেই টাকা আমি কখনোই আজে বাজে খরচ করি না বা নিজের জন্য কিছু কিনি না। আমি শুধু সংসার সাজাই, আর আমার সংসার সাজাইতে অনেক ভালো লাগে। আগে একটা সময় ছিল তখন প্রচুর জামা জুতা ব্যাগ কিনতাম, কিন্তু এখন আমার কেন জানি না সংসার সাজাইতে অনেক ভালো লাগে। আমার মনে হয় সংসারে আরেকটা নতুন জিনিস আসলে আমার মনের ভিতর আরও অন্যরকম একটা শান্তি লাগে। তো যাই হোক, কি পার্সেলের ভিতরে ছিল সেটাই আপনাদেরকে দেখাবো। এটা একটা টেবিলের ম্যাট, আর এই যে কিছু কুশান কাভার অর্ডার করেছিলাম। আপনাদের ভাইয়া আমার রাগ করে যে কেন এত টাকা পয়সা এইসব করে নষ্ট করছি, অন্য কিছু করতে পারি বা সেভিংস করতে পারি। তো আমি ভাবি কি যে আমি যেটা করে শান্তি পাবো এটাতে আমার শান্তি। আমি জমিয়ে রেখে আমার নিজের শখগুলো পূরণ করতে পারবো না, এরকম টাকা আমি আসলে চাই না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।